বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। দেখেন, অনলাইন নাকি অফলাইনে কোচিং করবো ভাইয়া, কোনটা আমার জন্য ভালো হবে, এরকম নানান ধরনের প্রশ্ন থাকে। দেখেন, এটা আসলে নির্ভর করে এক একজন মানুষের পয়েন্ট অফ ভিউ থেকে এক এক রকম। অনলাইনে কোচিং করার যেমন একটা সুবিধা আছে, তেমন একটা অসুবিধাও আছে। একইভাবে অফলাইনে সুবিধা অসুবিধা দুইটাই আছে। তো প্রত্যেকটা জিনিসই আমি আপনাদের সামনে তুলে ধরবো, ডিসিশন নেবেন আপনারা। প্রথম কথা দেখেন, অনলাইনে করার সবচেয়ে বড় যে সুবিধাটা সেটা হচ্ছে যে অনলাইনে আপনি লাইভ ক্লাস করছেন, এরপরে যখন বাসায় পড়তে বসছেন তখন মনে হয়েছে হাইরে ভাই যেন কি করাইছে, তখন আপনি কি করতে পারেন, আপনার ডিভাইস নিয়ে ওই লাইভ ক্লাসটা তখন দেখবেন রেকর্ডেড আকারে আছে, সেই জিনিসটা আপনি দেখতে পাচ্তেছেন। সেই জিনিসটা পজ করে সেই জিনিসটা স্পিড বাড়িয়ে কমিয়ে সামনে পিছনে করে কিন্তু দেখতে পাচ্তেছেন, যেটা কিন্তু আপনি অফলাইনে এই সুযোগটা আপনি পারতেছেন না। সো এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা, খেয়াল করছেন? আবার এই যে আমি আপনাকে সুবিধার কথা বললাম, এইটা ওই গ্রামে প্রত্যন্ত অঞ্চলে যে থাকে সে কিন্তু এই লাইভ ক্লাসটা করতে পারতেছে না, because of তার বাসায় প্রপার ইন্টারনেট কানেকশন পাচ্ছে না, ঠিক আছে, তার এমবি কেনা লাগতেছে, তার অনেক কষ্ট, সে চিন্তা করতেছে, বা তার ওইখানে নেটটা স্লো হয়ে যাচ্ছে, লাইভ ক্লাসটা করতে পারতেছে না। তার মানে আমার কাছে আপনার কাছে যেটা সুবিধা মনে হচ্ছে অপর মানুষের কাছে এটা অসুবিধা হইতেই পারে। সো আমরা প্রত্যেকটা বিষয় ইনশাল্লাহ খুঁটিনাটি বলে দেখব এবং আসলে কোনটা আপনাদের জন্য বেস্ট, আবার দুইটাই করা উচিত কিনা, সকল বিষয় নিয়ে ইনশাল্লাহ চলেন শুরু করি। প্রথমে আসেন অনলাইন বা অফলাইনে, সেটা হচ্ছে অ্যাটেনশনের যে বিষয়টা থাকে। হ্যাঁ দেখেন, এখানে আমি ছোট ছোট করে কিছু কথা লিখে রাখছি যাতে আপনাকে বুঝাইতে আমার অনেকটা সুবিধা হয় ইনশাল্লাহ। সো দেখেন, অ্যাটেনশনের যে বিষয়টা, এটা আমি আসলে নিজে বলবো, সেটা আমরা নিজেরা অফলাইনে কোচিং করাই। অফলাইনে কোচিং করালে যে বিষয়টা হয় যে ধরেন একটা ব্যাচে 60-70 জন স্টুডেন্ট থাকে। সো আপনি যখন ওই স্টুডেন্টের ভিতরে বসে ক্লাস করবেন, ওই ভাইয়ের ক্লাস যখন আপনি খাতায় লিখতেছেন, ভাই কথা বলতেছে, তখন একটা অন্যরকম একটা ফিলিংস, অন্যরকম একটা ভাইবস কাজ করে ওই ব্যাচের ভিতর, নতুন একটা বা অন্যরকম একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয় ওই ক্লাসরুমে, যেটা আপনি বাসায় লাইভ ক্লাস করলেও এটা পারবেন না। কথা বুঝতে পারছেন? অ্যাটেনশনটা অবশ্যই অফলাইনে অনেক বেশি হয় যেটা অনলাইন থেকে, কথা বুঝতে পারছেন? সো এইটা কিন্তু অনেক বড় একটা বিষয় থাকে, অনলাইনের থেকে অফলাইনে আপনি অবশ্যই আগাই থাকবে অ্যাটেনশনের দিক থেকে। 2 নাম্বার কথা, অনলাইনে আপনি কিন্তু সেইভাবে কোনো একটা প্রশ্ন ভাইকে প্রশ্ন করতে পারবেন না, কোনো একটা টপিক না বুঝলে প্রশ্ন করার সেই সুযোগটা থাকতেছে না। আপনি কি টাইপ করে করবেন, বা আপনি টাইপ করে ওই বিষয়টাকে আসলে ভাই বুঝবে, বা আপনার কমেন্টটা কি ভাই আসলে দেখবে কিনা, এরকম একটা অনিশ্চয়তা থেকে যায়, যেটা কিন্তু আসলে সচরাচর অফলাইনে আপনি ভাইকে সরাসরি প্রশ্নটা করতে পারবেন। কিন্তু এটা আসলে চরম সত্য কথা, আমরা যারা কোচিং করি এই 60-70 জন স্টুডেন্টের মধ্যে প্রশ্ন করাটা আমাদের কাছে অনেক সময় আনইজি লাগে, বা একটা প্রশ্ন করব ভাই কি মনে করবে, এরকম একটা বিষয় কিন্তু থেকে যায়, তাই না? তো আমি আপনাদেরকে বলতেছি প্রশ্ন করা না করা আপনার বিষয়। ওকে, এরপরে আসেন যে টিচার নন, এইটা হচ্ছে সবচেয়ে ভালো একটা দিক। আমি বলি যে ধরেন যারা আজকে আমার ফার্স্ট ভিডিও দেখতেছেন, আমি অ্যাডমিশন নিয়ে কাজ করি, সো আমার ক্লাসগুলো আপনারা কিছুদিন পর আরও ভালোভাবে দেখতে পারবেন। সো আপনি যখন আমার ক্লাসগুলো দেখবেন অবশ্যই ভালো লাগা খারাপ লাগা থাকবেই। একটা মানুষের ক্লাস যখন 50 জন দেখে, প্রত্যেকটা মানুষই যে ওই ভাইয়ের বা ওই স্যারের ক্লাস পছন্দ হয়, it's not like that. So আপনি যখন অনলাইনে ক্লাস করবেন, আপনি কিন্তু জানেন যে আমি যার কোর্সটা কিনতেছি তার ক্লাসটা কেমন, এখানে কোন কোন টিচার কোন কোন ক্লাসটা নিবে। সো এটা কিন্তু আপনি বুঝতেছেন অনলাইনে। অফলাইনে কিন্তু এই সুযোগটা নাই, বিশেষ করে যারা উদ্ভাসে কোচিং করবেন, আমি নিজেও তো জানি করাই। সো এখানে যে বিষয়টা হয়, উদ্ভাসের ভাইরা সাধারণত এক একটা ডিস্ট্রিক্টে এক একটা ব্রাঞ্চে ক্লাস নিয়ে চলে যায়। আমি বিষয়টাকে আরও সহজে বলি, ধরেন অধ্যায় 1, 2, 4, 6 আছে। এখন এই এক অধ্যায়ে ধরেন আপনি রাজশাহী ব্রাঞ্চে ক্লাস করতেছেন, এক অধ্যায়ে একটা ভাই এসে ক্লাস নিয়ে চলে যাবে, এরপরে যে দুই অধ্যায় ক্লাস নেবে এটা অন্য ভাই নেবে, চার অধ্যায় ক্লাস আরেকটা ভাই নেবে, তাহলে এখানে তিনটা ক্লাস যে তিনটা ভাই নিয়েছে, কথা বুঝতেছেন? তো এই তিনটা ভাইয়ের ক্লাস যে আপনার ভালো লাগবে বিষয়টা এমন কিন্তু না, কিন্তু এই সুবিধাটা পাচ্ছেন কোথায়? যেটা অনলাইনে পাচ্ছেন। এটা কিন্তু আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আপনার জন্য অনেক বড় একটা অপরচুনিটি বা বড় একটা সুযোগ। তার আগে একটা কথা বলি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এইটা হচ্ছে আমাদের একটা কোর্স, যেখানে আমি নিজে ফিজিক্স, ম্যাথ এবং কেমিস্ট্রি, not only me, এখানে আমার ফ্রেন্ড, আমার জুনিয়র, এখানে ওরাও ক্লাস করাবে ইনশাল্লাহ। সো জানেন যে ভার্সিটিতে চান্স পাইতে গেলে কিন্তু আপনার শর্টকাট ট্রিক্স, হাতে ক্যালকুলেশন, এই জিনিসগুলো জানতে হয়। সো এই জিনিসগুলো আমরা এখানে করাবো। সো কোর্স ফি অনেক বেশি না, অনলি ১২৯৯ টাকা। অনেক জায়গায় অনেক টাকা খরচ করেন। আশা করি আমাদের এই কোর্সটা করলে আপনার ভার্সিটি যে কোনো একটা জায়গা পাবলিকিয়ান বলে নিজেকে দাবি করতে পারবেন। আমরা ক্লাস করাবো, কিন্তু দিন শেষে কিন্তু ভাই নিজেকে পড়তে হবে। সো আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, ডিসক্রিপশনে সব কিছু বলা আছে, এবং চাইলে আমি নাম্বারটা বলে দিচ্ছি 01752250809, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাকে ফোন করতে পারেন ইনশাল্লাহ। আশা করি হতাশ হবেন না, এতটুকু আমি আপনাকে আশ্বাস দিতে পারি, এবং যে কোনো প্রশ্ন আমাকে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। সো একটু দেখেন যে এই টিচারের পরিচিতি থাকলে কিন্তু আপনার জন্য ভালো, কারণ আপনি তার ক্লাসটা করতেছেন, বুঝতেছেন যে হ্যাঁ তার ক্লাস বা তার কথা বলার স্টাইল আমি কি বুঝি কি না, এই বিষয়গুলো থেকে যায়। এরপর আছে কস্টিংয়ের বিষয়টা। অফলাইনে কোচিং করলে আপনার যে কষ্ট হচ্ছে, অনলাইনে কোচিং করলে কিন্তু সেই কষ্টটা অনেকটা কমে আসতেছে। এখানে কিছু বিষয় থাকে, দেখেন আপনারা এরকম মনে করতে পারেন যে ভাই অনলাইনে পড়াচ্ছে তার মানে ভালো না, অফলাইনে অনেক টাকা, বিষয়টা এমন না। দেখেন আমি যেই ক্লাসটা নিব, যেই টপিকের পড়াবো, উদ্ভাসের, ইউসিসি, বাংলাদেশের যে কোনো জায়গা, বন্দি পাঠশালা, আপনি এসিএস বলেন, সব জায়গায় আমরা সেম জিনিসই পড়াই, কথা বুঝতে পারছেন? এখানে নতুনভাবে কোনো কিছু নিয়ে আসার বা নতুন কিছু আবিষ্কার করার কিছু নাই। হয়তো আমরা কেউ দুই চারটা শর্টকাট ট্রিক্স বেশি বলতে পারবো, হাতে ক্যালকুলেশনের ট্রিক্স কিছু বেশি বলতে পারবো, আমরা বলতে পারবো যে লন টুকে ক্যালকুলেশন করলে কি হয়, আমি এইভাবে আপনাকে বলে দিতে পারবো। দেখেন এই জিনিসগুলো কিন্তু আমরা শর্টকাটে শিখাই, মানে হালকা করে আসলে প্রশ্ন যখন আসে তখন অনেক কিছু বলতে হয়, কথা বুঝতে পারছেন? দেখেন এখানে √1, √2, √3, √4। এখন দেখেন √4 মানে আপনি জানেন, √4 মানে 2, √9 মানে 3, এতটুকুই আমরা জানি, √1 মানে 1, বাকি কিন্তু আর কোনো কিছু জানি না। কিন্তু যখন আমরা শর্টকাট ট্রিক শিখাই, সো এখানে √2 মানে আমরা লিখে দিই যে এটা 1.41, এটা 1.73, আর √5 দেখেন √5 √6 কত হবে, এই 2-র সঙ্গে খালি 0.2 করে বৃদ্ধি করবেন, তাহলে কত 2.2, এটা 2.4, এটা 2.6, এটা 2.8। এখন ক্যালকুলেটরে চাপ দিবেন, হয়তো বা কিছু কম বেশি হতে পারে, কোনো সমস্যা নাই। কারণটা কি, অ্যাডমিশনে আপনাদের যে উত্তর থাকে, এখানে ক, এখানে খ, এইখানে গ, এখানে ঘ, প্রত্যেকটা উত্তরের একদম যে এক্স্যাক্ট থাকে এমন না, অবশ্যই কিছুটা কাছাকাছি হয়, কারণ এখানে হাতে ক্যালকুলেশন আপনাকে করতে হবে, এখানে উইদাউট ক্যালকুলেটর, ক্যালকুলেটর ইউজ করতে দেয় না।
সেই জিনিসগুলো কিন্তু আমরা শেখাই, not only আমরা, এই জিনিসগুলো কিন্তু অন্য অন্য জায়গারও ভাইরা শেখায়। তার মানে আপনি এটাই বুঝাইতে চাচ্ছি যে অনলাইনে আপনার টাকার পরিমাণ কম, তার মানে যে সার্ভিস বিষয়টা কম পাবেন এমন কিন্তু না। সো এই বিষয়টা না, আমি আবার বলতেছি, আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমি অ্যাডমিশন নিয়ে হিউজ পরিমাণ কাজ করি। সো অ্যাডমিশন জার্নি একদম শেষ হওয়া পর্যন্ত আমার সঙ্গে থাকতে পারেন ইনশাল্লাহ। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটা লাইক দিবেন, কারণ লাইক দিলে এই ভিডিওটা অনেক মানুষ দেখতে পারবে। আশা করি ইনশাল্লাহ তাদেরও অনেক উপকৃত হবে। আপনারই ফ্রেন্ড, আপনারই ব্যাচমেট, ওরাও অ্যাডমিশন দিবে, ঠিক আছে। এইবার আসেন রোড ম্যাপের যে বিষয়টা। দেখেন, অনলাইনে কোচিং করার সবচেয়ে বড় যে সুবিধাটা, আপনি ভাইয়ের সঙ্গে একটা ইন্টারাক্ট থাকতে পারতেছে, তার সঙ্গে সবসময় যোগাযোগ করতে পারতেছেন। যখন আমার এই কোর্সে যখন এনরোল করবেন তখন তো আমার সঙ্গে আমার এই যে হোয়াটসঅ্যাপ আছে, সবসময় আমার সঙ্গে কথা বলতে পারতেছেন, ফেসবুকে মেসেজ দিতে পারবেন। যখন বলবেন ভাই আমি আপনার পেইড ব্যাচের স্টুডেন্ট, আপনার প্রতি অন্যরকম একটা ফিলিংস কাজ করবে এবং আপনার সঙ্গে কথা বলার একটা গুরুত্ব থাকবে। এটা সত্য কথা যে আপনি টাকা দিয়ে ভর্তি হয়েছেন, আপনি আমার পেইড ব্যাচের স্টুডেন্ট, আর একজন ফ্রি সে হবে না। সো আপনার ভার্সিটি শেষ পর্যন্ত আসলে আপনাকে গাইডলাইন দেওয়ার অবশ্যই প্রয়োজন, খালি পড়াশোনা নিজে করলে হয় না, কোন টপিক কীভাবে পড়বো এই বিষয়ে অবশ্যই একজন প্রয়োজন। সো এই রোড ম্যাপটা অবশ্যই দরকার, একজন সিনিয়র একজন ভাই যে আপনাকে গাইড দিয়ে মডারেট করে নিয়ে যেতে পারে। প্রত্যন্ত অঞ্চলে আপনি থাকেন, সো এখন তো অনলাইনের যুগ, কেউ তো একজন প্রয়োজন। সো এই জিনিসটা কিন্তু বড় একটা সুবিধা এখানে পাচ্ছেন, যেটা আপনি অফলাইনে পাবেন না। তারপর ডিসিশন নেবেন আপনি। আমি বলবো যে অফলাইনের পাশাপাশি অনলাইনে একটা কোর্স নেবেন। কারণটা কি, অফলাইনে তো আপনার প্রয়োজন হবেই, ভাইকে একটা জিনিস প্রশ্ন করতে পারতেছেন। অনলাইনের কারণটা কি হবে, যে ওই ক্লাসটাই দেখতে পারবেন, অবশ্যই রেকর্ডেড আকারে থাকবে। সো এটা কিন্তু আপনার জন্য ইনশাল্লাহ অনেক ভালো হবে। কথা বুঝতে পারছেন? আর অনলাইনে কোর্সগুলো অনেক বেশি কম, মানে অনেক টাকা না কিন্তু খুবই কম টাকা। সো কম টাকার মধ্যে অনেক ভালো একটা কোর্স হয়ে যাবে ইনশাল্লাহ এটা আপনার জন্য। যদি সায়েন্স স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের কোর্স এনরোল করতে পারেন এবং আমাকে মেসেজ করতে পারেন। ফেসবুক পেজ, গ্রুপ আছে, জয়েন হয়ে থাকতে পারেন। ওইখানে অনেক সিনিয়র ভাই আছে ভার্সিটিতে পড়াশোনা করে, যে কোনো প্রশ্ন তাদেরকে করতে পারেন এবং টেলিগ্রাম আছে, জয়েন হয়ে থাকতে পারেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।